প্রার্থনার দ্বারা আমরা আমাদের মনের কথা ঈশ্বরকে বলি। পশু পাখি মানুষ সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে। হিন্দু শাস্ত্র অনুসারে সমস্ত জীবের মধ্যে মানুষকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। বন্ধুরা, আপনারা শুনলে চমকে উঠবেন, একজন পুরুষের তুলনায় স্ত্রীদের প্রার্থনা ভগবান অনেক আগে শোনেন, কিন্তু কিভাবে তার প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সব বিষয়ে জানব। বন্ধুরা, আমাদের সকলের মনে একটা প্রশ্ন আসে যে আমরা যা প্রার্থনা করি তা কি ভগবান শোনেন? বাস্তবে এটির উত্তর হলো হ্যাঁ, আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করি ভগবান তা অবশ্যই শোনেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন কিছু মানুষের প্রার্থনা আমি অনেক আগে শুনি। কারা সেই মানুষ আজকে আমরা জানব। প্রথম হলো নারী, কারণ নারীদের অনেক কষ্ট পেতে হয়। যেমন মাসিকের সময় স্ত্রীরা অনেক পীড়া, অনেক কষ্ট ভোগ করে, তারা সেই সময় পুজো অর্চনা কিছু করতে পারে না। বর্তমানে সমাজ অনেক আধুনিক হয়েছে, কিন্তু প্রাচীন সময় তাদের সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো। এমনকি তারা নিজের পরিবারের সাথে একসাথে বসে খাবারও খেতে পারতো না। এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জপ তপ পুরুষদের বহুবার করতে হলেও স্ত্রীদের মাত্র একবার ডাকে বা প্রার্থনাতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। এছাড়া স্ত্রীরা যখন মা হয়, দিনের পর দিন অত্যন্ত কষ্ট ভোগ করে সন্তানকে যখন জন্ম দেয়, তখন সেই কষ্ট তার সাধনাতে পরিণত হয়। বছর বছর তপস্যার ফল স্ত্রীরা তখন প্রাপ্ত করে। তাই এই জন্য বলা হয় যে মা বাবার আশীর্বাদ বা অভিশাপ সহজেই লেগে যায়। তাই বলা হয় মা বাবাকে কখনো কষ্ট দিয়ে কোনো সন্তান জীবনে কখনো সফলতা বা উন্নতি প্রাপ্ত করতে পারে না। তাই যে বাড়িতে স্ত্রীদের ওপরে অন্যায় অত্যাচার হয়, স্ত্রীদের অপমান করা হয়, সেই বাড়িতে কখনো কোনো দেবদেবীর কৃপা হয় না, তাদের ওপর ঈশ্বর কখনো আশীর্বাদ করে না। দ্বিতীয়, যারা অন্যের জন্য বাঁচে, যারা নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয় অন্যের খুশির জন্য, তারাই হচ্ছে আসল মানুষ, ঈশ্বরের আসল উপাসক। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন মানুষদের প্রার্থনা আমি সবার আগে শুনি, আর এমন মানুষদেরই মনোকামনা আমি সবার আগে সম্পূর্ণ করি। এমন মানুষ যে কেউ হতে পারে, আমাদের মা বাবা, ভাই বোন, পরিবারের যে কেউ বা যে কোনো মানুষ যে নিজের আগে অন্যের খুশির কথা ভাবে। তাই এমন ভালো এবং উদার প্রকৃতির মানুষ যখন পুজো করে এবং তারা মনোকামনা জানিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান সবার আগে এরকম মানুষেরই মনোবাসনা পূর্ণ করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে একটা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখুন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।